Chattogram এ অনুষ্ঠিত হয়েছে ৪৭ তম প্রিলিমিনারি বিসিএস পরীক্ষা। এতে অংশ নেন ৩০ হাজারের বেশি চাকরি প্রার্থী। প্রতিটি কেন্দ্র ও আশেপাশে জোরদার ছিল নিরাপত্তা ব্যবস্থা। বিগত বছরের তুলনায় এবছর প্রশ্ন কিছুটা সৃজনশীল পদ্ধতিতে হয়েছে বলছেন পরীক্ষার্থীরা। তবে প্রশ্নের মান নিয়ে সন্তোষ প্রকাশ করেন তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কেউ পুলিশ, কেউ পররাষ্ট্র কিংবা প্রশাসন ক্যাডার হওয়ার স্বপ্ন এসব চাকরি প্রার্থীদের। সেই স্বপ্নের বাস্তব রূপ দিতে সকাল 10টা থেকে বেলা 12টা পর্যন্ত ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় অংশ নেন, যার নম্বর ছিল 200। চাকরির বাজারে সবচেয়ে কাঙ্ক্ষিত পরীক্ষা বিসিএস, তাই নিরাপত্তাও ছিল বেশ জোরদার। নির্দিষ্ট সময়ের আগে তল্লাশি চালিয়ে পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশ করানো হয়। 2 ঘন্টা পরীক্ষা শেষে প্রশ্নের মান নিয়ে ছিল না কারো কোনো অভিযোগ।
প্রশ্ন প্যাটার্নটাও মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল, একদম যে বেশি হার্ড আবার বেশি সহজ এরকম না।
প্রিপারেশন কম থাকার কারণে আশানুরূপ ইয়া করতে পারি নাই, আনসার করতে পারি নাই।
প্রশ্ন দেখে উত্তর দেওয়া যায় না, চিন্তা করে অনেকক্ষণ চিন্তা করে উত্তর দিতে হচ্ছে এই ধরনের।
এক্সপেকটেশন যা ছিল তার থেকে মোটামুটি ভালো হয়েছে।
এবারের প্রশ্নটা বলতে গেলে সৃজনশীল, মানে ক্রিয়েটিভ প্রশ্ন ছিল, মানে মোটামুটি আগে ছিল তো বিগত বেস, কিন্তু এবারের প্রশ্নে ওরকম বিগত কোয়েশ্চেন দেয় নাই।
মোটামুটি প্যাটার্নের মধ্যে আসছে, তবে একটু কঠিন, খুব ডিপ থেকে আসছে।
অভিভাবকদেরও আশা তাদের সন্তান একদিন বিসিএস ক্যাডার হয়ে দেশের কল্যাণে কাজ করবে।
আমাদের প্রত্যাশা যে আমার মেয়েটা একটা ভালো চাকরি করবে, দেশের সেবা করবে, জনগণের সেবা করবে।
একজন হাজব্যান্ড হিসেবে আমি চাই আমার ওয়াইফ একজন বিসিএস ক্যাডার হোক, এই দেশের সেবায় উনি নিয়োজিত থাকুক।
ওরও অনেক বড় স্বপ্ন যে না বিসিএস পরীক্ষা দিয়ে ভালো কিছু একটা করবে।
দেশ ও জাতির স্বার্থে একটা বড় ধরনের ভূমিকায় অবতীর্ণ হবে।
এর আগে বিসিএস প্রশ্ন ফাঁস, বিভিন্ন অনিয়ম সহ নানা বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে। তাই এবার প্রশ্ন ফাঁস রোধে সরকারের কার্যকর ভূমিকায় সন্তোষ প্রকাশ করেন শিক্ষার্থীরা।
এখানে শতভাগ সিকিউরিটি নিশ্চয়তা করা হয়েছে। এখানে হচ্ছে যে কোনো প্রকার প্রশ্ন ফাঁসের সন্দেহ আমি করতেছি না।
আমি গতকাল পর্যন্ত বা আজকে পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত শুনি নাই, মানে প্রশ্ন ফাঁসের কোনো খবর পাই নাই।
আগের বেলায় তো প্রশ্ন ফাঁস হতো, অনেক রকম প্রশ্ন হতো, এটা তো আমরা জানছি রিসেন্টলি, কিন্তু এখন এটা হয় নাই।
44-এর রেজাল্ট হয়ে গেছে, 45-এর অলরেডি ভাইবা চলমান আছে। তো এই কমিশন আমাদের অনেক দ্রুত এই কাজগুলো করতেছে।
Chattogram মহানগরে মোট 15টি কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা 30,758 জন। মামুনুর রশিদ অভি, যমুনা নিউজ, Chattogram.